বন্ধুরা এখন সন্ধ্যাবেলা চপ মুড়ি খাওয়া হবে। এই যে মুড়ি মটর সেদ্ধ দিয়ে পাইল করা হয়েছে, আর রেয়ান খাবে, তার সঙ্গে মোবাইল দিতে হবে। আর এই দেখুন খেয়াল, আমার বিছানা বলে বিছানা বলে লিখে দিতে হবে। সকাল সন্ধ্যে কতবার যে এইগুলোকে গুছিয়ে পাতি, এই বস্তি বাড়ি, একদম বস্তি বাড়ি, তাও তারা সুন্দর করে গুছিয়ে রাখে, আমি পারছি না। দেখুন, আর এই যে দুবার ঘর মুছেছি, এখন এই ঘরের মধ্যে চুল আঁচড়াচ্ছে, চুল তো ঝরে ঝরে পড়বে বলুন।
বাইরে থেকে বাইরে থেকে আজরে এসছি।
বাইরে থেকে নাকি আঁচড়ে এসছে, আঁচড়ালেও এখন বর্ষাকাল, এটা কে বলবে? এই দুটো ঘরের বিছানা কে বলবে? একটা লোক এলে কি বলবে বলুন? আমি পাগলি হয়ে যাই, কত গুছাবো। এই দেখুন, দেখবেন।
পারিনি কিছু না।
হ্যালো বন্ধুরা, এখন বাজে রাত পৌনে নটা, পৌনে নটা থেকে ব্লগটা শুরু করে দিলাম। আজকে কী বার? আজকে শুক্রবার। এই যে ঝাঁটা হাতে নিয়ে শুরু করে দিলাম। আর ঘর বাড়ি দেখছেন, মানে আমি আর পারি না, পারি না, পারি না বললেও হবে না, করতে হবে। দেখুন চলুন, এইখানটা কীরকম কালশিটে পড়ে গেছে, মানে কোন দিকে করবো। আজকে শুক্রবার, Shankari all day, এখন নটার সময় ঘর ঝাড়তে শুরু করে। আর সুইটিকে ভিডিও এডিটিং করে দিচ্ছি, এডিটিং করতে বলছি, এডিটিং করে না ঠিক মতন। দেখছেন চুল কোথায় না উঠছে চুল। বন্ধুরা এখন একটু ঝেড়ে ঝুড়ে ঝাঁট দিয়ে রেখে দিলে সকালবেলা উঠে একটু মুছে নিলাম, হয়ে গেল। আমার এখন সাড়ে এই রাত নটা থেকে আমি কাজ শুরু করলাম না। চুল চুল চুল। যে বন্ধুরা আবার এই ঘরটা, ওই ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এখানটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। এবারে আবার এই ঘরটা, আর পারি মুখের অবস্থা দেখুন। এবার এই ঘরটা গোছাতে থাকি। কোমরটা নাইটি সেটে বেঁধে নিলে কী হয়েছে, আর গ্যাস হয়ে পেটটা দেখুন কত বড় হয়ে যাচ্ছে।
বন্ধুরা, এই ঘরটা পরিষ্কার হয়েছে, এবার মানুষপনা একটু হয়েছে। দেখুন একদম টান টান করে পেতে দিই, সব গুছিয়ে নিয়েছি। আর বাইরে বৃষ্টি হচ্ছে। এই গেটটা খোলা থাকলে না, এই যে এই গেটটা খোলা থাকলে কুকুরগুলো এসে বড্ড উৎপাত করে। এখানটাও গুছিয়ে নিয়েছি, কাগজ সেই ছেঁড়া কাগজপত্র। আর আমার ছেলে শুধু মেশিনের ফিতে ছেড়ে দিচ্ছে। এই যে প্লাস্টিকগুলো এখানে রেখে দিয়েছি, আমার ব্যবসা মানে জামা কাপড় দিতে পারবো। এই দেখুন প্লাগ পয়েন্ট খোলা হয়ে গেছে প্লাগের। এবার চলে এসেছি এই বিছানাটা গোছাবো। মানে করাত আমি শুধু মনে আমি একটু ঘুমাবো, কিন্তু ঘুমাতে পারি না, আমি ঘুমাতে পারি।
বন্ধুরা দেখুন একদম কমপ্লিট। ভালো লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে ভালো লাগে, কিন্তু সকাল হ্যাঁ এখনের জন্য পরিষ্কার আছে, তারপর আবার যেই কিসে ভালো লাগে।
এখন সকালবেলা।